তো গাইস আজকে কিন্তু আমরা দেখবো গেরিনা গেম আপডেট করার পর আমাদের জন্য কি ধরনের বাস মানে কি ধরনের ইভেন্ট আমাদের জন্য রেডি করে রাখছে। চলেন তাহলে আমরা দেখে ফেলি নতুন নতুন কি ইভেন্ট আসে বললো আমাদের মাঝে। হাই হাই গাইস, অত সুন্দর সুন্দর ইমোট আছে, চার পাঁচটা ইমোট আছে গাইস, কি সুন্দর সুন্দর। এনে ব্যাগটি গাইস দিয়ে ফিরিতে দেবো মনে হয়। ওয়াও, গেরিনা জীবনের প্রথম গাইস গেরিনা ভালো একটা কাম করছে, চার ডায়মন্ড দিছে গাইস ফ্রিতে। এখন গাইস আমরা ফাইনালি ফাইনালি চার ডায়মন্ড নিয়ে নেবো ফ্রিতে। দেখেন তাহলে কেমনে ডায়মন্ড লাগবো। এই যে আমি এটার কথা বলছি যে কেমনে নিতে হয় আমার স্বপ্নের এম পাঁচশো। আপনারা সবাই চলে যান ইউটিউবে দেখে আসেন কেমনে আমার গেরিনার টাকাগুলো চুষে চুষে খেয়ে নিল, আপনি দেখে আসেন। এখন গাইস আমরা এই কালা পাঠারে গাইস আমরা পড়ায় পরে আমরা চলে যাব নতুন গান স্কিন বের করতে। এই যে গাইস কালা পাঠারে পড়াইছি কিবোর্ড। এখন দেখেন গাইস আমরা গান স্কিনে স্পিন মারি, দুইটা স্পিন মারার সাথে সাথে আমাদের দেয়া দেবে গেরিয়ানা। চলো তাহলে প্রথম স্পিন গেরিয়ানায় যে কংগ্রাচুলেশন। পরের দানে আর মিস করবো না গেরিয়ানা, সমস্যা নাই। এই যে পরেরটাই গাইস শিওর, মানে পরেরটা শিওর দেবো, এটা ভাবতেছি, সমস্যা নাই। পরেরটাই গাইস আমাদের শিওর কিন্তু এই যে আমাদের স্পিন কাট শেষ। এখন এটার মধ্যে গাইস গেরিনা গেরি গেরিনা পরেরটাই দেবো। এই যে গেরিনা আমারটা কিন্তু গাইস টাকা আছে গাইস কোটি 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 কোটি, সমস্যা নাই গাইস। আবার লাগাই দিলাম স্পিন। আজকে গাইস আমি প্রয়োজনে ভিক্ষার থালি হাতে নেবো, তাও কিন্তু গাইস আমি স্পিন করা বন্ধ করব না। আপনাদের মাঝে গাইস আমি স্পিন করে গাইস কোটি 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 টাকা ফুরাইতেছি, কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন, সমস্যা নাই। এই কোটি কোটি টাকা ফুরাই আমি স্পেন্ড করতেছি। আর চার পাঁচটা বিশটা স্পেন্ড করা লাগলো গাইস আমি করবো আজকে কিন্তু গাইস খালি স্পেন্ড। ইয়াল্লা সর্বনাশ গাইস, একবার কংগ্রাচুলেশন জানাইছে আমারে। ওয়াও, ফাইনালি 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 কিন্তু গাইস আমি বের করে ফেললাম গরিবের এম পাঁচশো। এখন গাইস আমি বেশি কথা না কইয়া চলে যাব বিয়ার র্যাঙ্কে। এখন দেখবো বিয়ার র্যাঙ্কে গেরিনা আমাদের জন্য কি কি চেঞ্জ করছে। ওয়াও, আমাদের এম পাঁচশো নিয়ে কিন্তু গেছে আসছে পড়ছি আমি। হাই হাই গেছে কি সুন্দর লাগতেছে দেরি জুম করে। ওয়াও, হাই হাই গেছে হেড না একবার খাইছে গাইস, হেডও দেখি না গেটে দে। হাই হাই গেছে এত হেড, ইয়াল্লা। ইন আবার গাইস কি দিছে বিয়ার র্যাঙ্কের মধ্যে, একবারে গাইস খাইছে। এনে আবার কি, এনাতে কি করবো আমি তো বুঝতেছি না কিছুই। চতুর মধ্যে দেখি গাইস গোল গোল বাঘের মাথা, কুত্তার মাথা, হরিণের মাথা, কি কি যেন দিছে গাইস, আমি বুঝতেছি না কিছুই। এখন গাইস আমি কই ল্যান্ডিং করবো? আমি কিন্তু গাইস পিকের পিকের মধ্যে ল্যান্ডিং করবো। পিকের মধ্যে কিন্তু ল্যান্ডিং করে গাইস বহুত মারা খাইছি গাইস। না পিকের মধ্যে আমি ল্যান্ডিং করবো না, না না পিকের মধ্যে না করলে গাইস আমার বট বট মনে হয় জান কি ভাই। আজকে কিন্তু গাইস আমি ল্যান্ডিং করলাম পিকের মধ্যে।
ল্যান্ডিং করাটা মনে হয় ঠিক হইতেছে না, যে এনিমি নামতেছে। তাও কি আজকে আমি কোটি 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 কিল করবো, আপনারা দেখতে থাকেন। আজকে আমি হয়ে যাব বিয়ার র্যাঙ্কের রাজা। হাই হয়ে গেছি ডাবার কেরা এটা দেখলে গাইস মাইরে আমি একটা শুরু করি মাইরে। Wow, full damage, full damage, একবার ফুল ড্যামেজ গাইস। এখন যাই খালি তোমাকে টুস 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 করে উড়ে উড়ে আকা আকাশে বাতাসে। সমস্যা নাই গাইস, আমাদের কিন্তু গাইস আবার নাম্বার দিচ্ছে, আমি প্রো প্লেয়ার দেখে। হাই হয়ে গেছে, হাতে দিয়ে আবার গান দিছে। গেরেনার নতুন বাস, মানে নতুন ইভেন্ট, গেরেনার নতুন ইভেন্ট। এখন গাইস আমরা এমন একটা জায়গায় আইছি, আশেপাশে কোনো ইয়ালা এটা আবার কারা না আমার নগর নেই গাইস ম্যান। একবার খাইছে মুভমেন্ট স্পিড, মুভমেন্ট স্পিড। এই আল্লাহ গাইস কিল একটা করছি গাইস জীবনে প্রথম, একবার খাইছে গাইস, কিল করে ফেলাইছি আমি গাইস জীবনে গাইস একটা কিল করছি, তাই কিন্তু গাইস অনেক কিছু। এখন আমরা গাইস বেশি কথা না কয়ে গাইস চলে যাবো, যেন এনিমি আছে অনেক কিন্তু গাইস আমরা আছি। এ ডাব্লিউ এম পাইছি আবার, খালি মাথা আমাদের খালি টুস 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 হবে। এই যে গেছে আমরা মাশরুমটা খাইয়া চলে যাবো এনিমির বগলে। হাই হয়ে গেছে, এটা আবার কোন বাস, মানে নতুন ইভেন্ট এটা কোনটা? ওয়াও হিট লিস্ট কিনুন যা দেখি গাইস, একটা হিট লিস্ট কিন্তু গাইস আমরা ফাইনালি ফাইনালি কিনে নিছি। এখন দেখেন গাইস আমি হিট লিস্টে কেমনে টুস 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 করি আমারই। আমার কাছে আছে গাইস এ ডাব্লিউ এম, এনিমি গাইস একটাকে দশটা আইলেও কিন্তু গাইস আমার কাছে এসে রক্ষা নাই। এ ডাব্লিউ এম দেখে দেখেন আমি কেমনে মারি এনিমিকে। হিট লিস্ট গেছে এটা কোনো গেল, এনে তো থাকার কথা। হাই হয়ে গেছে, এনু বলেছি রে টুকুস করে কিন্তু গেছে একটা ওয়ান ট্যাপ মারছি। বিশ্বের কিন্তু গেছে বিটুকু হয়ে গেছে আজকে আমি। আজকে কিন্তু গাইস ম্যাচটাকে যেমনি হয়ে গেছে আমার বয়া করতে হবে। আর কিন্তু এনিমি আছে বাইশটা। এখন কিন্তু গাইস আমরা চলে যাবো পিকের মধ্যে। ইহা লাগে গাড়ি এসে একটা, এই গাড়ি কিন্তু গাইস আজকে কোনো রক্ষা রক্ষা নাই, মানে এই যে।